লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালিমাটা হইল 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম প্রত্যেকের জীবনে যে নবী তার জীবনে যত কালেমা পড়েছেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি?
যেই নবী যার জীবনে যত কালিমা পড়েছে।
এটা কিন্তু হাজিদের মসজিদে আমি বয়ান করছি, আপনার মসজিদে। যে নবী যার জীবনে যত কালেমা পড়েছেন, বলেন, এই কালেমাটা সর্বশ্রেষ্ঠ কালেমা। কি হয়? সর্বশ্রেষ্ঠ কালেমা। হযরত আদম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, নূহ যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ইব্রাহিম আলাইহিস সালাম যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, মুসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, ঈসা আলাইহিস সালাম যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আল্লাহর নবী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আবু বকর সিদ্দিক যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, হযরত ওমর যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ, আব্দুল কাদের জিলানী যা যা পড়ছেন তার মধ্যে শ্রেষ্ঠ। শিখা দরকার না? দরকার না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? মুখস্থ হয়েছে কার কার? শুনান। ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওলামায়ে উম্মতকে বলছি, আল্লাহর নবী বলেন কেউ যদি এই কালেমাটা প্রতিদিন 100 বার পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবেন। এক নম্বরে 10টা গোলাম আজাদের নেকি দিবেন, 2 নাম্বার 100টা হাসানা দিবেন, 3 নাম্বার 100টা সাইয়্যা মুছি দিবেন, 4 নাম্বার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবেন, 5 নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। এবার বলুন তো দেখি, এটা যদি কেউ 100 বার করে ডেলি পড়ে আর কেউ না পড়ে, এই দুজন কি জীবনে কখনো সমান? কেমনে বুঝাইতাম? হ্যাঁ, আমরা ওয়াজ শিখছি, ওয়াজ, আমি ওয়াজ শিখছি, ওয়াজ শিখছি না, আওয়াজ শিখছি।
আওয়াজ।
হ্যাঁ, আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজকে একটু আগে আসর নামাজ পড়তে এক মসজিদে নামছিলাম, ওই মসজিদের অজুখানার মধ্যে পোস্টার লাগানো আছে, তাফসিরুল কোরআন মাহফিল, সুন্দর মতো বক্তাদের প্রত্যেকের নামের সাথে বক্তার ছবি লাগানো আছে। বলেন, শেষ পর্যন্ত কি এভাবেই ধ্বংস হইলাম আমরা? ছবি তোলা, নিষ্প্রয়োজনে ছবি তোলা হারাম, নিষ্প্রয়োজনে ছবি ঝুলানো হারাম। সেখানে তুমি তাফসিরুল কোরআন মাহফিলের ছবি, ওয়াজ দোয়ার মাহফিলে বক্তার ছবি লাগাইছ, এটা কোন সংস্কৃতি শুরু হলো? হ্যাঁ হ্যাঁ, বলেন, এই ছবি এই পোস্টারে লাগানো, বলেন হারাম হারাম হারাম।
এই ছবি লাগানো হারাম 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 হারাম।
বলেন কি বলছি বলেন, বলেন ওয়াজের পোস্টারে ছবি লাগানো, বলেন
ওয়াজের পোস্টারে ছবি লাগানো হারাম হারাম হারাম।
হারাম হারাম হারাম। কি বলছি বলেন?
ওয়াজের পোস্টারে ছবি লাগানো হারাম হারাম হারাম।
এবার বলুন তো দেখি, এটা দিক কোন ইসলাম হবে? এটা কোন শরীয়ত? এটা কোন তরিকত? প্রয়োজনে প্রয়োজনে ছবি লাগা উঠানো জায়েজ। হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা তাকে বলছিল হজের জন্য ছবি তুলতে হবে। হযরত হাফিজি বলছে ছবি তুললে যে হজ করতে হবে হজ আমি করব না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শেষ পর্যন্ত ছবি ছাড়া হাফিজি হজে গেছে।
সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এবার হাফিজি যখন এয়ারপোর্টে পৌঁছে, ঢাকা এয়ারপোর্টে, বিমান রাস্তা জ্যামের কারণে দেরি হয়ে গেছিল। বিমান কোনোদিন দেরি করে?
জানা
বিমান দেরি করতেছে, দেরি হয়ে গেছে। বিমানে ঘোষণা হয়েছে মোহাম্মদুল্লাহ, মোহাম্মদুল্লাহ যাত্রী মোহাম্মদুল্লাহ দেরি হচ্ছে, এলান করছে। হইতে হইতে এলান হয়ে গেল, এটা হাফিজির বিমান, হাফিজি, এটার নাম হাফিজি।
আল্লাহু আকবার,
তদানীন্তন বিমানের প্রধান, বাংলাদেশ বিমানের যিনি প্রধান ছিলেন, তিনি ভিতরে ফোন করলেন, যেই বলাকা হাফিজি উঠবে ওই বলাকা হাফিজি ছাড়া আসমানে উঠবে না।
সুবহানাল্লাহ,
বাংলাদেশ বিমানের নাম কি? বলাকা। যে বলাকা হাফিজির বলাকা, হাফিজি না উঠা ছাড়া এই বলাকা আসমানে উঠবে না।
সুবহানাল্লাহ,
ছবি ছাড়া হজে যাইতে বলাকা আসমানে উড়ে না হাফিজি ছাড়া।
সুবহানাল্লাহ।
কি তুমি কোন মহাভারত হয়ে গেছ? তোমার পোস্টারে তোমার ছবি দিতে হবে।
ইন্না লিল্লাহি।
তুমি কি এখানে বিয়ের প্রস্তাব করতে এসছো?
কি এরকম যারা আয়োজক, আপনারা ওয়াজ মাহফিল না করলেও ইসলামের কোনো ক্ষতি হবে না।
জি
মনে থাকবো নি কথা?
জি।
ওয়াজের গেটে গেট লাগাইছেন বক্তার ছবি দিয়া, এটা কোন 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 বা ইসলামিয়ার দুষ্টমি শুরু করছেন? এটা কোন দুষ্টমি? এটা কোন তামাশা ইসলাম নিয়া? বলেন, ইসলাম নিয়ে তামাশা।
ইসলামিয়া তামাশা, বাস্তব তামাশা।
বাস্তব না বাস্তব? এটা ইসলাম নিয়ে কি বলেন? তামাশা। আল্লাহ আমাদের উমায়ত মারুফ, ইসলাম নিয়ে তামাশা। আমি আজকে দেখলাম, আমার একজন দেখাচ্ছে, হুজুর দেখেন দেখেন দেখেন, এবং দুই তিনটা পোস্টার দেখছি আমি। ইসলাম কি রঙ্গমঞ্চ?
জি না, জি না।
ইসলাম কি নাটক? হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো কয়বার?
ইনশাআল্লাহ,
ডেলি কতবার? পাঁচ নামাজে 10 বার, 10 বার, পাঁচ নামাজে 50 বার, এরপরে প্রতিদিন কমপক্ষে 100 বার। তাই এই মসজিদে যারা আমার মহাব্বত করেন তারা নিয়ত করেন
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহ তৌফিক দাও।
আমিন।
আমি একবার এটার ফজিলতের উপরে শায়েখ সুদাইসের একটা বয়ান শুনছি, মানে আধা ঘন্টা এটার ফজিলত বয়ান করছে। সেদিন আমি আল্লাহর ঘরে বাইতুল্লাহতে নিয়ত করছি, আল্লাহ তুমি যদি আমার আবার কোনোদিন বাংলাদেশে নাও, তুমি যদি এটা আমি যখন বহিষ্কৃত ছিলাম বাংলাদেশ থেকে, যখন পলায় ছিলাম বিদেশে এক বছর, তখন তো আমি বলছি আল্লাহ যদি কোনোদিন বাংলাদেশে আমার নাও, আমি যদি কোনোদিন বাংলাদেশে আবার ওয়াজ করার সুযোগ পাই, আমি প্রত্যেক দিন উম্মতকে কালেমাটা শোনাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু মাঝে মাঝে আবার ভুলে যাই। কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছি? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ
বলেন না, আপনি একা, আপনার কোনো শরীক নাই, আপনি আমাকে একাই বানিয়েছেন, আপনি আমাকে একাই পালেন,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনার কোনো শরীক নাই। আল্লাহ আপনি আমাকে একাই বানিয়েছেন, আপনি আমাকে একাই পালেন।
আপনি আমাকে একাই বানিয়েছেন।
আল্লাহ আপনি আমাকে একাই বানিয়েছেন,
আমার নিঃশ্বাস দেওয়ার বেলায় আপনি একা, আমার অক্সিজেনের বেলায় আপনি একা, আমার ফুসফুসের বেলায় আপনি একা, আমার রক্তের বেলায় আপনি একা, আমার কিডনির বেলায় আপনি একা।
আমাকে নিঃশ্বাস দেবেন।
এখানে আর কে কে আছে?
আর কেউ আছে?
জি না।
ওয়াহদাহু লা শারীকা লা, আপনি ছাড়া আর কেউ নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী তোমার, এই জন্যই তো তুমি 5ই আগস্ট ঘটিয়েছ। বাদশাহী তো শুধুই তোমার, এই জন্যই তুমি 7ই ডিসেম্বর লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার। আচ্ছা, আমি যদি আমার রবকে বলি বাদশাহী শুধুই তোমার, এভাবে যদি বলতে থাকি বলতে থাকি বলতে থাকি, বলুন তো আমার জীবন আর কি কি লাগবে আর কি কি দিবে না?
সব দিবে, সব দিবে, সব দিবে,
হ্যাঁ, সবই দিবে না? আপনি যদি বাদশার সামনে গিয়ে বলতে পারেন জি বাদশা নামদার, বাদশাহী শুধুই তোমার, তো বাদশা খুশি হয়ে কি বলবে?
সব দিবে।
যা যা দেখ তো তার কি কি লাগে, যা সব দিয়ে দে। আর সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
বাচ্চার কাছে মানুষ যা, বাচ্চারা জিগানো লেগে আপনি কেমন আছেন, শুধু এটা লেগে যায়। বাচ্চা নামদার, ক্ষমতা সব আপনার, এটা বলার লেগে যায়। আসলে মূলত এর বলার পিছনে উদ্দেশ্য কি? কিছু পাওয়া, কিছু কি?
কিছু পাওয়া।
আমি যখন বললাম লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, রব যেন বলেন তুই না বললেও আমি বাদশা, তুই বললেও আমি বাদশা, তোর কি কি লাগবো তা ক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বলেন? লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা।
লাহুল ওয়া লাহুল হামদু।